আবার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে দুম্বার ভিডিও। আজকে দুম্বা দেখাবো আপনাদেরকে, ছোট বড় মিলিয়ে সব রকম দুম্বাই দেখাবো। আমি চলে আসছি আমাদের হান্নান ভাইয়ের খামারে, একদম এক্সক্লুসিভ কোয়ালিটি দুম্বা নিয়ে হাজির হয়েছে আজকে আমাদের হান্নান ভাই। মোটামুটি 30 পিসের মতো, ছোট বড় সব রকম দুম্বাই আছে। আপনারা যারা দুম্বা সম্পর্কে জানেন না, দুম্বার খাবার কি, দুম্বার খাবার ব্যবস্থাপনা কি, চিকিৎসা ব্যবস্থাপনা কি, ছোট দুম্বার দাম কত, বড় দুম্বার দাম কত, গাভীন দুম্বার দাম কত, বাচ্চা সহ দুম্বার দাম কত, বিস্তারিত সবই আজকে জানানোর চেষ্টা করবো। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নিয়ে আপনারা অনেকজন জানেন না, নানান রকম প্রশ্ন করেন। তো আজকে একই ভিডিওর মধ্যে সব রকম প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর দুম্বার প্রাইস সম্পর্কে বিস্তারিত ভালোভাবে জানানোর চেষ্টা করবো। আমার ক্যামেরার সামনে আছে আমাদের হান্নান ভাই। তবে হান্নান ভাইয়ের সাথে কথা বলার আগে আমার এক দর্শক আসছেন কুষ্টিয়া থেকে, ওনারা দুম্বা কিনছে, দুইটি দুম্বা কিনছে, বড় দুম্বা। ওনার সাথে আগে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
<laughs> কয়টা দুম্বা নিলেন হান্নান ভাই এখান থেকে?
দুইটা নিলাম।
দুইটা নিছেন?
জি।
আচ্ছা, এই যে দুম্বা যে নিয়ে গেলেন, কিভাবে বুঝলেন যে এখানে দুম্বা পাওয়া যায়?
আপনাদের ইউটিউব থেকে ভিডিও দেখি তারপরে আসলাম আনন্দ সাথে যোগাযোগ করে।
তাই না?
জি।
আচ্ছা, দুইটা দুম্বাই পছন্দ হয়েছে না আরো পছন্দ হয়েছিল?
আরো পছন্দ হয়েছে, কিন্তু অত তো টাকা নাই, আস্তে আস্তে খামার বাড়াবো।
খাওয়া বাড়াবেন।
হ্যাঁ।
আচ্ছা, দুম্বা যে দেখলেন, দুম্বা অন্য জায়গায় দেখছিলেন ভাই?
জি। না, অন্য জায়গায় দেখি নাই আমি। হান্নান ভাইরে ভালো লাগে এই জন্য আর কি এই জায়গায় আইছি।
আচ্ছা, এই কোয়ালিটি কেমন দেখলেন দুম্বার?
অনেক অনেক ভালো কোয়ালিটি, অনেক অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটি। দাম কি অন্যান্য জায়গার চাইতে কি বেশি রাখছে না কমই রাখছে?
না, ঠিক আছে, যেটা আছে ঠিক আছে।
<laughs> এমনিতে প্রাইস সম্পর্কে যাচাই বাছাই করেন নাই আপনারা?
না, কোনো জায়গায় যাচাই করে নাই।
করেন নাই।
না না।
তো এখানে তো হান্নান ভাই যে দুম্বাগুলো আপনাদেরকে দিছে, এটা তো আপনারা পছন্দ করে দিচ্ছেন নাকি?
জি জি, অনেক পছন্দ হয়েছে।
নাকি জোর করে দিছে?
না না না।
<laughs> আচ্ছা যাক, জি জি, আচ্ছা,
শুধু তাই না, ভাইয়া ছিল সৌদিতে দীর্ঘদিন। ভাই নিজেই বলছে, দেখেন এক জিনিস আমিও জানি, অনেক হাজী সাহেবেরা আসে বলে ভাই আপনার দুম্বার সাথে কখনো সৌদির দুম্বা মিলে না।
হুম হুম, জি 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 জি
ঠিক আছে, ওনারা আসে কুরবানির জন্য দুম্বা, আমার গত কুরবানিতে অনেক কয়টা দুম্বা সেল করছে আমি।
জি জি,
ভাইয়া এ কথাই বলছে যে আপনার এখানে যে দুম্বা, এই দুম্বা পাকিস্তানি, টার্কি, সৌদির দুম্বার সাথে কখনো মিলে না।
হুম হুম হুম, ছোট, আচ্ছা আচ্ছা
ওগুলো ছোট, এর সাথে ছোট ছোট এবং আলাদা, ও তেমন চয়েসফুল না। এগুলো তো একটা সৌন্দর্যই আলাদা। ঠিক আছে।
আচ্ছা, আপনি সৌদি প্রবাসী, কতদিন সৌদিতে ছিলেন?
জি জি। 4.5 বছর ছিল।
4.5 বছর। সৌদিতে যে দুম্বাগুলো আছে এগুলোর সাথে মিলে না?
জি। না না, এটা মিলে না।
আচ্ছা,
এটা আছে টার্কি, এটা পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত।
আর এটা ছোট ছোট ছোট, এগুলো ইয়ের উপর বড় হয় না।
বড় হয় না।
না,
এই দুইটা দুম্বা ভাইকে দিছি, এই দুইটা দুম্বা কেমন কোয়ালিটি এবং কেমন সাইজ?
জি জি,
এই দুম্বা এটা খোলো, এটা খোলো, খুলে একটু ধরো, এখানে জোড়াটা দেখাই।
আচ্ছা একটা একটা একটু দেখো। জি জি,
আপনারা কমেন্টসে জানাই দিবেন যে আসলে কেমন দুম্বা, ঠিক আছে?
হুম হুম, জি
দুম্বাটা আসলে সব দিক দিয়ে স্কোয়ার আছে কিনা এবং 100-100 পার্সেন্টেজ আছে কিনা, এই জিনিসটা আপনারা জানাই দিবেন।
জি জি জি, অবশ্যই।
আমার তো মনে হচ্ছে এটা আল্লাহ মিলাই দিছে, বুঝতে পারছেন?
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। হ্যাঁ, এদিকে নিয়ে এসো।
একদম অল্প বয়স, এটা 4 দাঁত থেকে নতুন 6, আর এই পাঠাটা মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা পাঠা?
জি, ওটা পাঠা, ওটা পাঠা আর এটা পাঠি।
আচ্ছা, আচ্ছা, এটা পাঠা, ওইটা পাঠি।
এবং পিছন সাইডটা দেখেন, কালার দেখেন, মানে কোনো সাইডের রূপের কোনো ঘাটতি নাই, রূপ ঠিক আছে।
জি, হুম হুম, জি, এই যে দেখেন,
অনেকে আবার আমার ভুল ধরে কয় রূপ কাকে বলে,
এই রে বাবা,
ঠিক আছে,
এই যে রূপ, রূপ কাকে বলে দেখেন, দুম্বার রূপই পিছে।
রূপ কাকে বলে। এবং এই পাঠা ভালো যত্ন দিলে 4 মণ প্লাস হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা
যদি ভালো যত্ন করে 1 থেকে 1.5 মাস, 1.5 বছরের মধ্যে 4 মণ প্লাস হবে শুধু পাঠা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটা যত্ন পালে। আর পাঠার মানে দেখেন চামড়া, কান, মানে A to Z সব গোলাপি।
জি জি, হুম হুম হুম, এই যে দেখেন, লোম কেটে দিচ্ছেন না ভাই?
পাঠিটাও তাই, এ দেখেন, হ্যাঁ লোম কেটে, পাঠিটাও তাই, মাটাও তাই, দেখেন সব গোলাপি, সবকিছু গোলাপি, ঠিক আছে?
এই যে, এই যে, এই যে, এটা মেয়ে ছাগল, মেয়েটা মেয়ে দুম্বা, আর এটা হচ্ছে পাঠা।
হ্যাঁ, ময়লা হয়ে গেছে শরীর, তাই একটু কম বোঝা যাচ্ছে, ঠিক আছে?
জি জি, হুম হুম।
এত সুন্দর, বুঝতে পারছেন?
ভাই এগুলো বয়স কেমন সব?
তো এখন এটা 4 দাঁত, এটা 6 দাঁত, মানে এটা একবার বাচ্চা দেওয়া, আর এটা তো পাঠা অ্যাডাল্ট, বুঝতে পারছেন?
কোনটা কেমন বয়স? 4 দাঁত আর 6 দাঁত। জি, অ্যাডাল্ট। জি জি জি
এখন আমার কথা হচ্ছে, আমি দর্শকের কাছে এবং যারা আরো দুম্বার কাস্টমার আছেন তাদের কাছে দোয়া চাচ্ছি, ভাইয়া যেন এই দুইটা দুম্বা নিয়ে সফলতা অর্জন করতে পারে এবং এখান থেকে ভালো কিছু একটা কিছু করতে পারে উনি।
জি,
আমি এটা দোয়া চাচ্ছি।
হুম হুম হুম,
আমার কাছে 8টা 10টা 20টা পর্যন্ত দুম্বালাই, তাদের জন্য কিন্তু আমি এভাবে দোয়া চাই না, কিন্তু আমি চাচ্ছি ভাইয়ের জন্য, ঠিক আছে? এবং সবার জন্যই চাই, সবার জন্যই চাই।
জি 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 জি, অবশ্যই
আর আরেকটা কথা, বর্তমানে দেশে প্রচুর দুর্যোগ চলছে, একের পর এক আমরা মানে দ্বিতীয়বার দেশটা আমাদের স্বাধীন হলো, তারপরে দেখা যাচ্ছে বন্যা, মানে এমন বন্যা দুর্গত অবস্থান। আমি আমার যারা দর্শক বা আমার যারা কাস্টমার আছে, যারা আমার কাস্টমার, যারা আমার কাছ থেকে মাল নিয়েছে, দুম্বা নিয়েছে, ছাগল নিয়েছে, আমি কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং মানে যেগুলা এলাকা বন্যা দুর্গত এলাকা আর কি, হ্যাঁ, এদের ভিতরে যারা আমার কাছ থেকে ছাগল অথবা দুম্বা নিয়েছেন তারা আমার সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যদি কোনো বিপদে পড়ে থাকেন অবশ্যই অবশ্যই সহযোগিতা করার জন্য আমি হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। যাক, এই তো মোটামুটি ছিল নাকি ভাই?
জি জি, হ্যাঁ, এই দুটো আজকে চলে যাবে, আজকেই দিয়ে দেওয়া হবে।
এগুলো কি আজকেই নিয়ে যাবেন? গাড়ি কি ঠিক করে দিলেন?
জি, গাড়ি ভাইয়ারাই নিয়ে আসছে, আপনার মাইক্রো গাড়ি আছে, মাইক্রো গাড়ির ভিতরে উঠাই দেওয়া যাবে, সমস্যা হবে না, সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না তো? আচ্ছা, এই যে ভাইয়েরা সরাসরি আসলো, আসার পর ভাইয়েরা নিজেরাই নিয়ে যাচ্ছে, কোনো ভাই যদি আসতে না পারে পাঠিয়ে দিতে পারবেন তো? হ্যাঁ, জি
ভাইয়া, আমার বিষয়টা হচ্ছে কি, আসলে আমি প্রথমত সবাইকে বলি যে আপনারা নিজের চোখে দেখেন, আসেন। এই যে ভাইরা আসছে, পুরা খামারটা ঘুরে দেখছে, ছাগল কেমন দেখছেন আপনি তাই বলেন?
জি জি, হুম, জি,
অনেক ভালো ছাগল,
ছাগল দেখছে, দুম্বা দেখছে, এবং দুম্বাগুলোকে কিভাবে খাওয়াই, কিভাবে রাখি, A to Z দেখছে, ওনার কিন্তু একটা সাধারণ ধারণা এসে গেছে। ঠিক আছে, রিস্ক হবে না।
হুম হুম হুম। জি জি।
আর যারা আসেন না, হয়তোবা তাদের প্রাথমিক অবস্থায় কিছু খাবার বা কিছু আপনার বাসস্থান এইসব সম্পর্কে একটু প্রবলেমে পড়তে পারেন। এই জন্য আমি বলি আপনারা আসবেন।
হুম হুম হুম।
আর যদিও কেউ না আসে, এরকম আছে আমার অনেক কাস্টমার আছে যে যারা এইদিকে যাহারা দেখা যাচ্ছে আসতে পারে না, অনেক অনেক প্রবাসী আছে 10-20 লাখ টাকা অগ্রিম লাগাই দেয়। অনেক লন্ডনী ভাইরা আছে, ইটালি প্রবাসী ভাইরা আছে, অভাব নাই।
আচ্ছা আচ্ছা। জি।
ঠিক আছে, আমি ঠিকঠাক মতো জিনিস পৌঁছাই দিই। কারণ আমি এটাই জানি যে মানুষকে ঠকায় লাভ নাই, ঠকায় কয়দিন টিকবো, কয়দিন টিকবে।
হুম হুম হুম। হুম।
আমি যে দুম্বা সাপোজ 4 লক্ষ টাকা বিক্রি করি, সেই দুম্বা অন্য জায়গায় 7 লাখ টাকা বিক্রি হয়, এটা হিসাব করেন। আমি যে দুম্বা 3 লক্ষ টাকা এক জোড়া বিক্রি করি, সেটা অন্য জায়গায় 5 লক্ষ টাকা বিক্রি হয়।
জি
ঠিক আছে, আমার এই দুম্বার সাথে কোয়ালিটিটা মিলাই নেবেন। আপনারা যেখানেই দুম্বা কেনেন, যেই বলুক না কেন যে সস্তা দামে অমুকে দুম্বা দিবে, ঠিক আছে, অমুকে দুম্বা দিবে সস্তা দামে, এই কোয়ালিটিগুলা, এই সৌন্দর্য কোয়ালিটি, এগুলা মিলাই নেবেন আপনারা দুম্বার সাথে।
জি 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 জি
দুম্বা যেখান থেকে কেনেন না কেন, এই দুম্বাগুলো মিলাই নেবেন এইভাবে।
জি।
এই যে মা দুম্বাটা, এটা প্রায় লাইভ ওয়েট 65-70 কিলো আছে বর্তমানে, এবং সামনে হয়তো বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে আরো 10 কেজি বাড়া যাবে, 75-80 কেজি লাইভ ওয়েট হবে।
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, ভরপুর প্রেগনেন্ট আছে, এই অবস্থা।
এবং এই যে পাঠারা, এটাও প্রায় লাইভ ওয়েট 70 কিলো আছে, কিন্তু এটা 160 কিলো, মানে 4 মণ ওজন হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম 4 বছর, 1.5 বছরের মধ্যে, 1.5 বছর।
জি। 70 কিলো আছে, 1.5 বছরের মধ্যে।
জি, আমার এখানে তো মনে করেন কোনো রকম খাবার খাওয়ায় এইভাবে রাখা, ঠিক আছে, কিন্তু অন্য জায়গায় তার তা হবে না।
জি জি। হুম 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 হুম।
এই হলো বিষয় আর কি। হ্যাঁ, তাই আরো দুম্বা দেখাই।
এই হলো বিষয়। জি জি জি।
এখন ভাইয়ের জন্য শুভকামনা রইল, ঠিক আছে।
ভাই জি, শুভকামনা রইল। জি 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 ভাই, অবশ্যই আপনার জন্য দোয়া থাকলো।
আপনারা দোয়া করবেন সবাই। জি, আপনারা
হ্যাঁ
জি জি, এবং যে কোনো প্রবলেমে ইনশাল্লাহ
দোয়া করবেন, দর্শক ভাইরা এখানে আসবেন।
জি।
যোগাযোগ করবেন, সব সময় সহযোগিতা পাবেন।
বিষয় হচ্ছে যে কোনো রকম যদি চিকিৎসার সমস্যা হয় সেক্ষেত্রে হান্নান ভাইকে সরাসরি জানাবেন,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নাম্বার নিয়ে রাখছি, আমি
অবশ্যই
জি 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 জি
ফোন দেবো যদি সমস্যা হয়, আমি ফোন দেবো।
যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। জি হান্নান ভাই, দর্শক তো দর্শকের দুম্বা নিয়ে চলে গেল, এবার আমার দর্শকের জন্য আপনি কিছু তথ্য দেন।
জি ভাই, জি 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 জি।
বর্তমানে এই যে দুম্বা যেগুলো আপনি সেল করতেছেন, কেমন বয়সের কেমন দাম, বড়গুলো কেমন দাম, গাভিনগুলো কেমন দাম, বাচ্চাগুলো কেমন দাম, একটু বিস্তারিত বলেন, কোয়ালিটি সম্পর্কে একটু বোঝান।
আমি বাচ্চাগুলা 4 থেকে 6 মাসের বাচ্চা সেল করি, 4 মাস থেকে শুরু 6 মাস পর্যন্ত, 1,10,000 থেকে 1,30,000 পর্যন্ত বাচ্চা পার পিস।
আচ্ছা আচ্ছা।
আর বড় মাঝারি যেগুলা প্রথম অ্যাডাল হচ্ছে, প্রথম প্রেগনেন্ট হয়েছে, এরকম থেকে শুরু করে 1.5 লাখ থেকে শুরু করে 2,10,000 পর্যন্ত মাগুলা।
হুম হুম
আর ছেলেগুলা কোয়ালিটির উপর, বড় হাই ফাই কোয়ালিটি হলে 2.5-3 লাখ দামেরও আছে, 2 লাখ দামেরও আছে, 1.5 লাখ দামেরও আছে, এটা কোয়ালিটির উপরে, তবে পিওর।
হুম। জি।
আর যদি আপনার ক্রস নিতে চান, ক্রসের দাম কম পাবেন, তবে ক্রস ক্রস, বিশেষ করে ক্রস দুম্বা, ছেলে দুম্বা কেউ সংগ্রহ করবেন না।
আচ্ছা।
কারণ ছেলে দুম্বা ক্রস যখন নেবেন আপনি, তখন আপনার মা গুলা যদি পিওরও হয় তা বাচ্চা কিন্তু ক্রস হয়ে যাবে।
হুম হুম
আপনি মা যদি কোথাও থেকে ক্রসও পান আপনারা, সেটাকেও পিওর দুম্বা দেবেন, তাতে আপনার ভালো হবে। আর যদি পিওর থেকে পিওর বাই করেন তাহলে তো আরো ভালো, কোনো ঘাটতি থাকলো না এখানে।
হুম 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 জি জি।
আর বিশেষ করে আপনারা এই যে দুম্বার কোয়ালিটিগুলো দেখেলেন, আমার দুম্বার এই যে পিছন সাইড কোয়ালিটি দেখেন, বাচ্চা এটা 7 মাস বয়স, এই দেখেন 7 মাস, হ্যাঁ মেয়ে বাচ্চা, হ্যাঁ লোম কেটে দেওয়া হয়েছে, 7 মাস বয়স, এটা প্রায় লাইভ ওয়েট 45 কিলো।
জি জি, এই 7 মাস মেয়ে বাচ্চা, 45 কিলো।
এই যে এটা ভরপুর প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট, এই দেখেন, এই দেখেন, এটা 6 দাঁত, হ্যাঁ এটাও প্রেগনেন্ট, এই দেখেন পিছন সাইডটা দেখেন, প্রত্যেকটা দুম্বার পিছন সাইড এরম পিছনে দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁতছে এটা? 6 দাঁত। আচ্ছা, এটাও প্রেগনেন্ট। এই যে, জি জি। হুম হুম হুম।
এটা একটু বয়স বেশি, এটাও প্রেগনেন্ট, এই যে এটাও প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা। হুম জি।
এই যে এটা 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 পাঠা দুম্বা, এই দেখেন এটা মা দুম্বা।
আচ্ছা। হুম। আচ্ছা, মা দুম্বা।
এরকম আল্লাহর রহমতে বর্তমানে 30 পিসের মতো আছে।
জি। হুম।
এমনও সময় আছে যে 100 পিসও থাকে।
আচ্ছা আচ্ছা।
তো এখন ধরেন আমার হিসাব হচ্ছে এখন তার বাহির থেকে দুম্বা আমি ওইভাবে কালেকশন করি না।
হুম
দুম্বা কন ছাগল কন, আমার দেশেই প্রচুর খামার হয়েছে, আল্লাহর রহমতে প্রচুর খামার আমার নিজের হাতে করে দেওয়া হয়েছে। এইসব খামার থেকেই যারা দুম্বা বিক্রি করে বা ছাগল বিক্রি করে ভালো ভালো, দেখা যাচ্ছে কারো হয়তো বা 20টা দুম্বার বাচ্চা সেল করতেছে, আমাকে স্মরণ করতেছে, সেই ক্ষেত্রে আমি সেখান থেকে নিতে পারি।
হুম হুম।
সেখান থেকে নিয়ে আমি আবার আমার বাসায় নিয়ে এসে আস্তে ধীরে সেল করি।
জি জি জি।
এই হলো বিষয়। তো আল্লাহর রহমতে আশা করি আমার কাছে যে জিনিস পাবেন চ্যালেঞ্জ থাকবে, কোথাও পাবেন না। খালি সস্তা খুঁজলে হবে না, আর বললেই হবে না যে সস্তা দামে মুখে দিবে, এই ধান্দা বাদ দেন। সস্তা দামে মুখে দিবে, ওনার কি বাবার জমি বেচে দিবে?
জি জি।
জিনিস নিয়ে আসে জিনিস প্রমাণ করে দিতে হবে যে একের জিনিস সস্তা দামে দিচ্ছি, তাহলে বুঝবো যে হ্যাঁ ঠিক আছে, অত সস্তা না।
হুম হুম
অনেকে ধারণা করেন যে সৌদিতে অনেক দুম্বা সস্তা, বাংলাদেশে কেন এত দাম?
হুম হুম।
সৌদি দুম্বার সাথে আমাদের টার্কি দুম্বা মিল হবে না। আর যদিও মিল হয়, আপনি এটা হিসাব করবেন যে বাংলা টাকা যদি 30,000 টাকা সৌদিতে একটা দুম্বা আপনি কিনতে পারেন, ওই দুম্বা বাংলাদেশে নিয়ে আসতে আসতে 3.5-4 লাখ টাকা লেগে যাবে বৈধভাবে যদি নিয়ে আসেন। আর নিয়ে আসলেই যে টিকাইতে পারবেন তাও না। আর ওখানে কোন দুম্বাগুলো বিক্রি হয়? যেগুলো কাটাই, কুরবানি, খাওয়ার উপযোগী, এসব দুম্বা বিক্রি হয়। পোষা দুম্বা ওইভাবে ওরা সেল করে না। ঠিক আছে, তো এই হলো বিষয়গুলো বোঝার দরকার আছে। অনেকেই আপনি উল্টাপাল্টা কমেন্টস করেন, উল্টাপাল্টা ভুলভাল বোঝেন, এগুলো না বুঝে না শুনে আপনারা ভালো করে সুন্দর করে ইউটিউব ঘাটেন পাকিস্তানি টার্কি দুম্বা সম্পর্কে এবং পিওর ছাগল সম্পর্কে ভালো করে এসব ঘাটাঘাটি করে দেখে 10 জায়গায় দেখে তারপরে আমার সাথে যোগাযোগ করেন।
জি জি।
আশা করি আমার দুম্বা যদি আমি ইচ্ছা করি সপ্তাহে 100 পিস সেল করতে পারবো, কিন্তু আমি ওইভাবে করি না, আমি আস্তে ধীরে করে, আমার দুম্বাই কম। এখন টার্গেট যে আল্লাহ আস্তে ধীরে বিক্রি করব, বিক্রি করতে করতে বাচ্চা হয় হলো আরো ভালো আমার জন্য, ঠিক আছে?
জি জি
আমার যে এখনই বেচতে হবে এর কোনো মানে নাই, আর আপনার যে আসলেই যে নিতে হবে এর কোনো মানে নাই।
জি জি
আপনি অন্য জায়গায় এই পার্সেন্টের দুম্বা, কোয়ালিটির দুম্বা আপনারা যাচাই করে দেখবেন, দেখে যদি এই কোয়ালিটি পান নিবেন, আসে সবার চেয়ে যদি আমার ভালো পান নিবেন, বা আমার চেয়ে আরেকজনের যদি ভালো পান সেখান থেকে নেবেন, আমার কোনো আপত্তি নাই।
জি জি
সবার চেয়ে 10 টাকা কমে যদি আমার থেকে নেবেন, আর এক জায়গায় যদি আমার চেয়ে কম হয় সেখান থেকে নেবেন, আমার কোনো দুঃখ নাই, ঠিক আছে না।
জি। মানে এখানে আসলে যে আপনার নিতেই হবে এমন কোনো কথা নাই, আপনি 10 জায়গা দেখে আসেন নেন। হ্যাঁ
তবে আমার কাছে যে কোয়ালিটি সম্পন্ন দুম্বা, এই কোয়ালিটি সম্পন্ন দুম্বা অত সহজ নয়, বহু কষ্টের বিনিময়ে আমরা এগুলো সংগ্রহ করছি, এবং এগুলো অনেক আগেকার সব, প্রত্যেকটা দুম্বা একবার করে বাচ্চা দিচ্ছে।
জি জি জি। হুম হুম
2-4-6 মাসের দুম্বা, 2-4-6 মাস আগে নিয়ে আসা দুম্বা একটাও নেই আমার এখানে, ঠিক আছে?
হুম হুম
এগুলো বুঝতে হবে। তো এই হলো বিষয়।
বুঝতে পারছি।
আমার বিডার আরো সাইডটা আছে, একটু ঘুরে ঘুরে দেখাই, ওই যে বাচ্চাগুলো আছে, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, আসুক আসুক আসুক, এদিকে আসুক না একটু।
জি জি। হুম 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 জি। আচ্ছা আসুক।
ওই যে বাচ্চা দেখেন, ওই বাচ্চা, ওই বাচ্চার মাকে দেখাবো আমি।
আচ্ছা। হুম হুম।
এই যে বাচ্চা, এই বাচ্চা সেল হয়ে গেছে, এই বাচ্চা সেল হয়েছে, এই যে এটা বিক্রি হয়ে গেছে, তারপরে ওই যে ওই বাম সাইডে ওইটা বিক্রি হয়েছে।
আচ্ছা এই যে পায়টা। জি জি জি। হুম।
ওই এই তিনটা বাচ্চা আপনার আমাদের আর এক হুজুর নিচে আর কি, উনিও হুজুর, হ্যাঁ ঠিক আছে।
আর এক নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই হলো বিষয়, এগুলো সেল হয়ে গেছে।
দেখ একটু দেখাই বাচ্চা টাচ্চা দেখাই।
এখন এই যে আস্তে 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 আস্তে
জি। এই আস্তে আস্তে, ওরে বাবা, এই যে বাড়ি খাইছে দেখেন।
আস্তে, হ্যাঁ যাও, হ্যাঁ এই যে এটা এটা এই মাঠ পাঠার ছুটে আসছে কিভাবে, ওটা ধরো অনন্ত, ধরো ওটা।
<laughs> আচ্ছা দেখেন।
আর একটা জাতের দুম্বা দেখাই আমি, এটা হচ্ছে পার্সিয়াল দুম্বা।
আচ্ছা পার্শিয়াল, পার্শিয়াল দুম্বা।
এই দেখেন পার্সিয়াল দুম্বা, পার্সিয়াল দুম্বার পিছনে ঝোলা হবে আর বডি হবে একের সুন্দর, খারাপ না।
আচ্ছা আচ্ছা। হুম জি।
এটাও পার্সিয়াল দুম্বা,
এটা না, এটাও পাঠা ভাই।
এটাও পার্সিয়াল দুম্বা, হ্যাঁ পাঠা, এটা বাচ্চা সাইজ।
আচ্ছা এটাও বাচ্চা সাইজ পাঠা ভাই।
হ্যাঁ এই যে এটা টার্কি দুম্বা,
এইটা তো লাইভ ওয়েট সেই যাবে 3 মণ প্লাস।
হ্যাঁ 3 মণ প্লাস, এটাও 3 মণ প্লাস, এটাও 3 মণ প্লাস।
এটা কিন্তু 3 মণ প্লাস এগুলো।
হ্যাঁ আর ওটা বাচ্চা সাইজ দুম্বা, ওটা তো আজকে আমার বড় ভাই দিয়ে দিলাম।
আচ্ছা এটাও কিন্তু 3 মণ প্লাস।
হ্যাঁ 3 মণ প্লাস, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেল।
আর এটা কিন্তু বিক্রি হয়ে গেল আজকে। এই যে জি জি
আয় বাবা গরমে হেঁকাচ্ছে।
এই যে দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি কাকে বলে, হ্যাঁ এগুলো বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে, শিখতে হবে।
হুম হুম জি জি, শিখতে হবে।
আচ্ছা এই দেখেন, ওই যে বাচ্চা দেখালাম না আমি, মেয়ে বাচ্চা, কি সুন্দর বাচ্চা, ওই বাচ্চার মা এটা।
এই যে ওর মা এটা, এই যে ঘাস লতা পাতা সব খায়।
দুধ খায়, প্রচুর পরিমাণে দুধ খায়। আর এই বাচ্চা হওয়ার পরে মা গোলা বেশিরভাগ একটু হাড্ডি হয়ে যাবে, কিন্তু এগুলা যদি আপনারা বাচ্চা হওয়ার আগ মুহূর্তে ক্যালসিয়াম সিরাপ, জিঙ্ক সিরাপ বা আপনার কাঁচা ঘাস, ভালো দানা খাদ্য একটু বেশি দেন, সেই ক্ষেত্রে এদের হাড্ডি এরকম হবে না।
হ্যাঁ জি। হুম হুম হুম
এটা একটু ঘাটতি ছিল, খাবারের ঘাটতি ছিল, যার কারণে এটা হাড্ডি, কিন্তু এটা আবার প্রেগনেন্ট হলো।
জি। আবার প্রেগনেন্ট
বাচ্চার বয়স 4 মাস প্লাস হয়েছে, এটা আবার প্রেগনেন্ট হয়েছে প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
এখন আস্তে আস্তে সেরে যাবে, ঠিক আছে।
দেখেন বাচ্চা আছে কিন্তু, এর বাচ্চা আছে সুন্দর একটু।
হ্যাঁ এটার বাচ্চা কিন্তু ওই যে কোন ওই বাচ্চা, এই যে বাচ্চাটা দেখাও তো, ওই বাচ্চাটা ধরে লেসো, হ্যাঁ ধরে লেসো।
জি
এই দেখেন, এই দেখেন, এসো মায়ের কাছে এসো, মায়ের কাছে যাক, মায়ের কাছে যাক একটু।
এ পাশে, এ পাশে আসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরে এসো, ধরে এসো, ধরে এসো, গলা ধরো, গলা ধরো, গলা, হ্যাঁ গলা ধরে এসো।
হ্যাঁ, ছাগলের কাছে আসো বাবা, আসো। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দেখেন সুন্দর হয়েছে বাচ্চাটা,
বাচ্চা দেখেন আর মা দেখেন, 4 মাস কয়েকদিন বয়স কেবল, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
এই দেখেন মা, মেয়ে বাচ্চা ছেড়ে দাও তো, মা ছেড়ে দাও তো, দুধ খায় নাকি দেখি, দুধ খায় নাকি, একটু পর পর দুধ খাচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, মা ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
আচ্ছা এই যে, আচ্ছা এই যে মা, একটাই বাচ্চা আছে না ভাই?
এখন দেখেন, হ্যাঁ একটাই বাচ্চা, কি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, কি সুন্দর বাচ্চা।
আচ্ছা
বাচ্চার ডিজাইন দেখলে যাই দেখবে তাই মনে হবে কোলে নেবে।
এই যে,
আর এই বাচ্চা 4 মাস পার বয়স হয়েছে, এই বাচ্চাটা নিজে ওয়েট করে দেখেন মিনিমাম লাইভ ওয়েট 35 কিলো আছে, নিম্ন 35 কিলো।
জি 35 কিলো।
হ্যাঁ এগুলো হিসাব করতে হবে, করে তারপরে রেট টেটের হিসাব করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এই যে বিভিন্ন খামারে বিভিন্ন ভিডিওতে বলে 30,000 40,000, ঠিক আছে, পার পিস দুম্বার বাচ্চা দেবো, প্রতারণার প্রথম নাম্বার খাত কিন্তু সাবধান।
হুম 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 হুম
যে আজকে দেন অমুক দিন অমুক 2 মাস পর 6 মাস পর আপনি পাবেন, এগুলা কিন্তু প্রতারণার ফুল খাদ।
হুম হুম
এগুলা খাদে আপনারা পা দেন না, দিলেই ধরা খাবেন।
আচ্ছা,
আপনারা এটা বলবেন যে আপনি 100 পিস দেন, এখন হ্যান্ড ক্যাশে নেবো, তাহলে পারবে না, তাহলে পারবে না, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, জি জি,
আর আমার কথা, পিওর 4 মাসের একটা ভালো বাচ্চা, আমার যে কোয়ালিটি বাচ্চাগুলা, এগুলা বাচ্চা 100 পিস থাকলে আমাকে দিবেন, 1 লক্ষ টাকা পিস দেবো, 4 মাস 4.5 মাস বয়সের বাচ্চা।
হুম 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 হুম
আমি 5-10 হাজার করে বাড়াই বাড়াই বিক্রি করবো, 5-10 হাজার টাকা পার পিস রেখে রেখে আমি বিক্রি করবো।
জি জি,
কারণ আমি তো নিয়ে আসাই বিক্রি করি না ভাই, একটা জিনিস নিয়ে আসে 1-1.5 মাস রাখি, 2 মাস রাখি, 3 মাস রাখি, সেটার পিছনে 2-4 হাজার টাকা খরচা হয়।
হুম হুম
একটা দুম্বা, একটা ছাগলের একটা দুম্বার পিছনে মানে 4-5 হাজার টাকা লাভ হলে বহুত কিছু, আলহামদুলিল্লাহ। এর বেশি লাভের দরকার নাই তো, ঠিক আছে।
জি জি
হালাল ব্যবসা হালাল ভাবে করে খাবো, এই হলো বিষয়।
জি জি
তো এগুলো হচ্ছে নবীর সুন্নতি জিনিস। তো যাই হোক, আমার একটাই আবদার, যারা জিনিস নেবেন সরজমিনে আসে দেখে তারপরে জিনিস নেবেন। আপনি দুম্বার নাম গণ্য নাই, অযথাই আসলো একটা জায়গায় দুম্বা নতুন জায়গায়, আর আপনি কে বলতেছে যে দুম্বা আসছে সস্তা দাম, আপনি যা নিলেন ধরা খাবেন কিন্তু।
জি জি,
চালানে রানিং মাল যদি এইভাবে নেন, রানিং মাল দেশে আসে থামানোর 3-4 মাস পরে তারপরে নিতে হয়। আপনি দুম্বার বংশ ওনার বাসায় নাই, উনি হুট করে দুম্বা নিয়ে আসলো, ভিডিও আসলো, আর আপনি দুম্বা নিয়ে নিলেন, যেই হোক না কেন এটা বিপদে পড়েন না ভাই। রানিং দুম্বা বাঁচানো যায় না, টিকানো যায় না। বেশিরভাগ দুম্বা আসার পরে 1-1.5 মাস 2 মাস পরে কঠিন ঝুঁকি থাকে, এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতে হতে, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতে হতে বহু ঝুঁকি থাকে।
হুম হুম
এই ঝুঁকিপূর্ণ, আপনি ট্রিটমেন্টও জানবেন না, বুঝতে পারবেন না, সে মারা যাবে, বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
হুম হুম
এ হলো বিষয়। আর আমরা রানিং দুম্বা বর্তমানে আনি না, আনবো না, দুম্বা আশা আছে যদি কোনোদিন আবার বৈধভাবে আনতে পারি, বৈধভাবে সেদিন হবে, তাছাড়া আনবো না। সরকারি অনুমতি, বৈধ ভ্যাট, কাস্টম সব কিছু যদি আমাকে দেওয়া হয় বা আমরা পাই, সেই ক্ষেত্রে সেই টাইমে হয়তো বা একটু রিস্ক নিয়ে বাইরের রাষ্ট্র থেকে কোনো জিনিস আমদানি করব, যদি অনুমতি পাই। অনুমতি ছাড়া কোনো জিনিস আমদানি করব না। আমার দেশ সোনার বাংলাদেশ, ইনশাল্লাহ আশা করি আমার দেশে যা আছে বহুত কিছু, আমার দেশে বর্তমানে ছাগল, গরু, দুম্বা আছে, ইন্ডিয়া টাইম থাকবে না ইনশাল্লাহ আগামীতে আশা করি। আপনারা খালি একটু পরিশ্রমিক হন, একটু যত্ন নেন। আর আমার দেশে যে এগ্রো সেক্টর আছে বর্তমানে, যে মনোযোগ সহকারে মানুষ করতেছে, দেখতেছি তো, এগুলো তো আমাদের আসলে গর্বের বিষয়, ঠিক আছে? যত উন্নত জিনিস পুষবেন, যত উন্নত জিনিস লালন পালন করবেন, যত উন্নত জিনিস বেচা বিক্রি করবেন, তত দেশ উন্নয়নের দিকে যাবে। আর যত আপনি নিম্ন শ্রেণীর দিকে যাবেন, তত আপনি চোখটা নজরে হবে, আপনি তত মনে করেন বিপদে থাকলেন, তত আস্তে আস্তে আপনি নিচে চলে গেলেন, আপনার উন্নয়ন থাকলো না, আস্তে আস্তে বিপদগামী হয়ে যাবেন। এই হলো বিষয়। আপনি খরচাপাতি করে একটা গরুর পিছনে কত খরচ হয়, একটা দুম্বার পিছনে খরচ কত হয়, ছাগলের পিছনে খরচ, এই হিসাব নিকাশ করে জিনিস পোষেন। তবে সব কিছুর পিছনে খরচা কম হবে যদি আপনার পর্যাপ্ত ঘাস থাকে। আর সবুজ ঘাসের মতো ভিটামিন খুব কম আছে অন্য কিছু।
হুম হুম হুম
আর দুম্বার কোনো রোগ বালাই হয় না, দুম্বার কোনো রোগ বালাই হয় না, শুধু 4 মাস পর পর কৃমির ডোজ করতে হয়, আর 6 মাস পর পর পিপিআর প্রতিষেধক যথেষ্ট, কোনো রোগ বালাই এদের হয় না। দুম্বা নির্ভেজাল একটা জিনিস, বরঞ্চ দুম্বা গরুর প্রতিষেধক। গরুর বড় বড় খামারে রাখার চেষ্টা করেন 5টা দুম্বা, দেখবেন খোরা রোগ যে পরিমাণে হতো 100%-এর মধ্যে 90% খোরা রোগ সেফটি করবে এরা। এটা টার্গেট রাখেন, বহু জায়গায় প্রমাণ করছে আমি নিজে। এ হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।